বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, সাত সকালেই বাংলার দমকল মন্ত্রীর বাড়িতে এবারে ইডির হানা পড়েছে। তৃণমূল বিধায়ক তাপস রায়ের বাড়িতে কেন্দ্রীয় গোয়েন্দাদের তল্লাশি। ইডির হানা নিয়ে সরগরম বাংলা রাজনীতি, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। বিস্তারিত জানবো নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক রয়েছেন টেলিফোন লাইনে। নীল, যেটা জানার চেষ্টা করব, সাত সকালেই বাংলার দমকল মন্ত্রীর বাড়িতে এবারে ইডির হানা, কি বিস্তারিত জানা যাচ্ছে?
দেখো, একেবারেই অর্ণব, সকালবেলা থেকেই কিন্তু আজকেও ইডির যারা আধিকারিক, সেই ইডির আধিকারিক রাজ্যের মানে বিশেষ করে বাংলার যে সুজিত বসু, রাজ্যের সেখানকার মন্ত্রী, দমকল মন্ত্রী এবং খুব পাওয়ারফুল মিনিস্টার, তার বাড়িতে ইডি সকালবেলা থেকেই হানা দিয়েছে। সকাল সাড়ে ছটা মন্ত্রী যখন ঘুমোচ্ছিলেন ঠিক সেই সময়তে ঘন কুয়াশাকে উপেক্ষা করেই ইডির আধিকারিকরা সেখানকার দমকল মন্ত্রী পাওয়ারফুল মিনিস্টারের বাড়িতে ইডির আধিকারিকরা হানা দেয়। এখনো পর্যন্ত ইডির আধিকারিকরা তার বাড়িতে রয়েছে। এছাড়াও আরো একজন পাওয়ারফুল মিনিস্টার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত তাপস রায়, তার বাড়িতেও কিন্তু বরানগরের তার বাড়ি এবং কলকাতার বাড়িতে এই দুই জায়গায় একই সঙ্গে হানা দেয়। এছাড়াও বেশ কয়েকজন চেয়ারম্যানের বাড়িতে আজকে হানা হয়েছে, এখনো পর্যন্ত তার তল্লাশি চলছে। তবে এখন দুপুর প্রায় আড়াইটা বাজতে চললো। কেন্দ্রীয় গোয়েন্দাদের যে টিম, বিশেষ টিম, সেই বিশেষ টিম রয়েছে এবং সেখানে তল্লাশি চালাচ্ছে। একের পর এক জেরা কিন্তু সুজিত বসুকে করে চলেছেন এবং যেটা জানা যাচ্ছে যে যে কোনো মুহূর্তে কিন্তু ইডি কঠোর সিদ্ধান্ত নিয়ে নিতে পারে, এরকমটাই কিন্তু আজ একটা বা অনুমান করা যাচ্ছে। তার কারণ হচ্ছে কেন্দ্রীয় বাহিনী, বিশাল পরিমাণে সিআরপিএফ এর বাহিনী সেখানে উপস্থিত হয়েছে এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা কিন্তু কোনো মুহূর্তেই গাড়ির ভিতরে কাউকে ঢুকতে দিতে নারাজ। আজকে সকালবেলা সেখানকার যা পুলিশ এসেছিল, পুলিশ এসে ভিতরে ঢোকার চেষ্টা করেছিলেন, কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তাদের ঢুকতে দেয়নি এবং সেই সঙ্গে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা সেখান থেকে পুলিশ পুলিশকে সরে যেতে না বললেও তাদের সঙ্গে কোনো রকম কোনো কথা বলতে চাননি। অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা একদম পুরো বাড়ি ঘিরে ধরে ঘিরে ধরে রেখেছে। পুলিশ প্রথমে যাওয়ার প্রথমে সেখানে পৌঁছে গিয়েছিল, কিন্তু পরে সেখান থেকে পুলিশ চলে আসে, আধিকারিকরা চলে আসে। এমনি সেখানে পুলিশ কর্মী কিছু মোতায়েন রাখা হয়েছে। পুলিশ যেটা জানিয়েছে যে ল অ্যান্ড অর্ডারের স্বার্থেই তারা ওই রকম ওই সব কর্মীদের মোতায়েন করেছে। তবে যে কোনো মুহূর্তে ইডির কর্তারা কঠোর সিদ্ধান্ত নিতে পারে এবং ইডি আধিকারিকরা কিন্তু এই সমস্ত যে প্রভাবশালী রয়েছে তাদেরকে টানা জিজ্ঞাসাবাদ করে চলেছে। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ নীল বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। ইডির হানা আবারও এবার বাংলাতে এবং স্বাভাবিকভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে সাত সকালেই কিন্তু বাংলার দমকল মন্ত্রীর বাড়িতে এই মুহূর্তে চলছে হানা। গোটা বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই একের পর এক এই যে হানাগুলো চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা তৃণমূল কংগ্রেস কিন্তু অনেকটাই চাপে রয়েছে। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।